আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি এই চ্যানেলে নতুন একটা ভিডিও দিতে যাচ্ছি। এই বাচ্চাগুলো আসলো অনেকদিন আগে, আপনার যখন ছোট ছিল তখন আমি ওদের সাথে একটা গেম খেলতাম, খুব মজার গেম ছিল। সেই গেমটা এরা বলল যে রিক্রিয়েট করার জন্য, তো আজকে সেই গেমটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি মজার হতে যাচ্ছে, আশা করি সবাই অনেক বেশি এনজয় করবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি তোদেরকে খেলার নিয়মটা বলে দিচ্ছি, ঠিক আছে? সবাইকে দুইটা করে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। প্রশ্নর উত্তর যদি দিতে না পারিস সেক্ষেত্রে এখানে পানি আছে, এই পানির মধ্যে মুখটা লাগাবি, তারপরে আটা মধ্যে মুখটা লাগাই দিবি, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে পানিশমেন্ট, পারলি না যে সেইটা পানিশমেন্ট মানে কি?
আচ্ছা।
শাস্তি, ঠিক আছে? সবার প্রথমে তাহলে কে আসতেছে?
নামন।
নামনের জন্য যেহেতু প্রথম আসতেছে, বিসমিল্লাহ বলে একটা হাততালি দাও সবাই। নে বস। নামনের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় পশু কোনটা?
দয়েল।
এই আর মুখ চুবাও, পানিতে চুবাও আগে।
আমি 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 কই
তুই যে পারলি না, না আমি বলতেছি তুই যে পারলি না, শাস্তি হিসেবে এইটা, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, নামুনের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের জাতীয় পতাকার রং কি?
লাল আর সবুজ।
গাধি, এই গাধির জন্য মাইনাস ওয়ান পয়েন্ট। তোর বেলায় যখন আসবে তখন তোকে জিজ্ঞাসা করা হবে, তুই আর হয়ে আগে উত্তর দিতে পারবি না, তোর পয়েন্ট একটা কাটা গেল কিন্তু। বাংলাদেশের জাতীয় গাছের নাম কোনটা? জাতীয় গাছ কোনটা বাংলাদেশের?
আম।
হ্যাঁ পারছিস, যা। এরপরের পার্টিসিপেন্ট হচ্ছে রহিমা। এখন রহিমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় কবি কে?
কাজী নজরুল ইসলাম।
Very good. বিশ্ব কবির নাম কি?
পারবো না।
তাহলে মুখ চুবা। সবাই এত সেভ করলে হবে?
হ্যাঁ, অন্যরকম করো।
দারুণ দেখা যাচ্ছে। এবার পরবর্তীতে আমাদের বন্যা রানী।
এটা আমার গানের বলে হুম।
এই বন্যা রানী, এবার তোর জন্য প্রশ্ন হচ্ছে, তোর মুখ তো এতক্ষণ খসখস করতেছিল উত্তর দেওয়ার জন্য, এবার উত্তরটা দে।
হুম। হুম।
সেটা হচ্ছে স্বরবর্ণ কয়টা? স্বরবর্ণ কয়টা? মুখের অবস্থা দেখে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে তোর মুখের অবস্থা তো ওর মতো হয়ে গেছে।
এবার ও
পারবো না, পারবো না, পারবো নয়, দশটি নয়।
পারবি না? হ্যাঁ, এই চুবাও। এই হয়নি হয়নি হয়নি। সব চাইতে funny হচ্ছে ওর চেহারা, এটাও এত মজার না, ওরটা যত মজার হচ্ছে। জিহাদ, এ তুই যদি মাদ্রাসার ছাত্র, তুই যদি না কবা পারিস, আরবি হরফ কয়টা ক?
আর কোন দৃষ্টি
পারছে। তারপরের প্রশ্ন তোর জন্য, সেটা হচ্ছে দুই জবর দুই জের এবং দুই পেশকে কি বলা হয়?
তানবিন।
ভেরি গুড, পারছি, যা। এবার পরবর্তীতে আমাদের পার্টিসিপেন্ট হচ্ছে মুনতাসির।
বাংলার সাথে
আচ্ছা, মুনতাসিরকে তো দেখে মনে হয় যে অনেক বেশি ব্রিলিয়ান্ট। তো মুনতাসিরের জন্য প্রশ্ন হচ্ছে, বিদ্রোহী কবি কাকে বলা হয়? বিদ্রোহী কবির নাম বলো। না পারলে এত চিন্তা করে লাভ নাই, না পারলে মুখটাকে আটা মাখা করে নাও লজ্জার হিসেবে। তাহলে ঠিক আছে, আটার লজ্জা নাও। এই মা, একে সবচাইতে কিউট লাগতেছে, এতটুকু মাখলে হবে? ঠিক আছে, যাও।
এবার আমাদের মন।
এবার আমাদের টম বয় সাদিয়া। সাদিয়ার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, ইংলিশ আলফাবেট কয়টা?
ছাব্বিশ। না না বেশি।
ভেরি গুড, তুই তো পারে গেছিস। আচ্ছা, তাহলে দ্বিতীয় প্রশ্নটা একটু বেশি কঠিন হতে হবে, তাই না? আচ্ছা, বাংলাদেশের যে বর্তমান উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা, তার নাম কি?
ডক্টর ইউনুস।
ডক্টর মোহাম্মদ, ভালো করে বলতে হবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউনুস। ওয়াই।
শোন, এবার তোদেরকে এমন প্রশ্ন করা হবে, তোদেরও মুখগুলা যেমন এরকম বানরের মতো দেখা যায়। বানর অবশ্য দেখতে সাদা না, কিন্তু অবয়বটা দেখতে ওর ঠিক ওরকমই লাগতেছে। তোদেরও মুখটা এবার একটু সাদা করতে হবে, বেশি সুন্দর আছে। এরা কিন্তু নিজের দুই ভাই বোন। আচ্ছা, কথা বলিস কখনো সুন্দর, কখনো অসুন্দর, কখনো মিষ্টি, ঝাল, টক। তো এই কথাগুলা যে বলিস, মুখের মধ্যে যে তোর জিহবা আছে, এই জিহবার ইংরেজিতে কি বলে? বলিস না, বলিস না, কাউন্ট করো, কাউন্ট করো।
দুই তিন।
দুই।
তিন,
এটা তো বাংলা, তুই ইংরেজিতে জিহবাকে কি বলে?
পাঁচ।
জিহবা।
আন্টি আমরা গনি।
গন গন গন।
এক। আন্টি আইনা পারলে আমি কব।
দুই,
দুই, তিন।
আচ্ছা, তাহলে তোর পয়েন্ট বাড়বে। ইংরেজিতে কি বলে?
আন্টি আমি বলি পাঁচ।
পাঁচ।
পাস, শেষ। এবার তোর সর্বপ্রথম তোর সুবা।
তাহলে আন্টি আমি বলবো।
Very good, very good, very good. এত সুইট করে দিলে হবে? ওরা কি সুন্দর দিছে দেখ, দেখি তো, তো খুব সুইট দেখা যাচ্ছে। এত সুইট দেখা গেলে হবে না, কারণ তুই জিহবার যে ইংরেজি সেটা বলতে পারিসনি।
আমি আমি বলি
টাং মানে জিহবা, টাং।
আন্টি আমি তো ওটাই করা চালাম।
আচ্ছা যা, তোর জন্য আরেকটা প্রশ্ন, ঠিক আছে?
আরেকটা আছে।
তোর জন্য এবার একটা সহজ যোগ, ঠিক আছে, যেটা তোকে মুখে মুখে করে দিতে হবে। দুই, তাড়াতাড়ি আয়। দুই যোগ দুই যোগ সাত কত হয়? এই তোরা গণ।
এক, দুই, তিন, তেরো, চার, পাঁচ।
দুই, তিন, চার, পাঁচ।
এগারো।
আমি একটা দিয়ে বেশি করে ফেলেছি।
চুপাও চুপাও।
চুপাও।
এবার ভালো করে।
এবার চুয়াও, আবার সবারই লাস্ট চান্স।
আল্লাহ হবে, আল্লাহ হবে।
ভালো মতো বলো। আমাকে কিন্তু একদম সাদা বিলাই দেখা যাচ্ছে।
কোন মাসকে মধুমাস বলা হয়?
কোন মাস? কোন মাস?
পাঁচ।
মাস, মাস। পাঁচ, শেষ।
চুবুন চুবুন আপনি চুবুন।
গ্রীষ্মকালকে।
হ্যাঁ মুরব্বি ভালো করে।
জ্যৈষ্ঠ মাসকে মধুমাস বলা হয়।
ও আমি তো ওটা করা ফেললাম।
হ্যাঁ, খুব পারে।
ইংরেজিতে জানালাকে কি বলে?
পাঁচ।
চুবা।
উইন্ডো উইন্ডো
হায় রে সর্বনাশ, কতদিন পড়ানো হয়েছে রে।
উইন্ডো উইন্ডো দেখো আল্লাহ আল্লাহ দেখো আল্লাহ না মুখ তুলবো না, খেলা আছে খেলাবো।
এই সবসময় আল্লাহর নাম মুখে নিতে হবে, সব সময় আল্লাহ সর্বত্র সব জায়গায় আল্লাহর নাম মুখে নিতে হবে। তো তোর জন্য প্রশ্ন হচ্ছে যে দরজার ইংরেজি কি? এই কে বলবি না,
হ্যাঁ দরজার ইংরেজি আগে
দুই, তিন।
আগে আসো কেন?
দেখি কেমন সুন্দর দেখা যায় তোর নানি,
জোকার নাকি?
ওটা আটাগুলো শেষ করে হবে। হয় এমনি বাটানো।
দারুণ দেখা যাচ্ছে। হ্যাঁ সুন্দর। এর মাথার উপর বিশাল একটা আকাশ, হ্যাঁ এই আকাশটার ইংরেজি নাম কি? না পারলে তো বকা দিব।
এক দুই।
এরা কি পড়াশোনা করে রে?
এই কেউ তো ফার্স্ট হলো না। এত সহজ সহজ ইংরেজি তাও কেউ পারে না। হায় হায় হায়। বাংলাদেশের যে জাতীয় ফল কাঁঠাল, সেটার ইংলিশ নাম কি?
এক,
জ্যাকফুল।
হ্যাঁ,
জ্যাকফুল।
দুই, এক,
জ্যাটফুল।
এক, দুই, তিন, চার, পাঁচ।
দুই, তিন, চার,
না চুপ, বল বল, তুই বল কি বলতে চাইলি? জ্যাক ফল কি?
জ্যাকফুল।
জ্যাক ফুল। হ্যাঁ, কাঁঠাল নিজে নিজে খুলে যায় কবে আমার খা, তাও আমার নামটা ভুল বলিস না। Jack fruit. পুরস্কারটা তোদেরকে একটু পরে দিচ্ছি, তার আগে তোরা নিজেদেরকে ভালো করে পরিষ্কার করে নে।
টেবিলটা ধুবে নাকি দেখো না পানি।
পুরস্কার হিসেবে আসলে কি পাইলো সেটা
হ্যাঁ ছেড়ে দি।
আমাদের ব্যাপার, সেটা আমরা পরে বলবো। আজকের ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
নেব না।
এই ব্রাশটা দিয়ে আপনাদের পায়খানা পরিষ্কার করা হয় রে।
না, তোরা কোথায় আছে দেখি তো।
এলে ধুয়ে দিবে নাকি এলে এটা মলে হয়েছে, এটা মলে হয়েছে।
তোর চুলগুলো কেমন মেলায়।
চান যে এই ধরনের ভিডিওগুলো আরও করি বা আপনারা যদি এনজয় করে থাকেন তাহলে এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।